আর লজ্জা যতটুকু হারাচ্ছে ততটুকু তার ইমান নিচু দিকে যাচ্ছে আর পহিলার নম্বর ইফেক্ট হচ্ছে কি নারীর কাছ থেকে পর্দা পালিয়ে যাচ্ছে যে নারীর লজ্জাহীন হবে সে নারীর কাছে পর্দা থাকবে না এটা গ্যারেন্টিযুক্ত কথা ভাইরা আমার তাহলে লজ্জা কত দামি জিনিস একটা ব্রেকের মতো আপনাকে বাঁচিয়ে রাখবে আপনার ইমানকে হেফাজত করবে এই লজ্জাতে একটা কাজ করতে বেরিয়েছেন হঠাৎ করে মনে মনে বলছেন আমি যদি এই কাজটা করি না তাহলে গত কালকেই চানমনি মোড়ের লোকেরা আমার সম্বন্ধে এইসব কথা বলে বেড়াবে না এ কাজ আমি করব না আপনি থেমে গেলেন ওই কাজটা করতে গেলেন না এমন যে কোনো কাজ আপনার পরিণাম খারাপ হতে পারে এই ভেবে যদি আপনি থেমে যান এটার নাম হলো লজ্জা আপনার ইমানকে বৃদ্ধি করবে এই এই জিনিসটাই দাদারে আমার অনেক কথা বলি লজ্জা কাকে বলে আর শিখবেন কি করে আচ্ছা একটা লজ্জার কথা বলছি সেটা কথা কি। আপনার আমার বাপতুলো লোক আর আমার ডান দিকে বসেছে এরা আমার মায়ের জাত দেখেন শরীয়তে লজ্জার কথা জানতে গিয়ে যদি আপনি লজ্জা করেন এটা ফের অন্যায় কি বললাম শরীয়তের কথা জানতে গিয়ে যদি লজ্জা করেন তাহলে এটা অন্যায় শরীয়তের কথা জানবার কালে আপনাকে লজ্জা করা চলবে না আপনাকে লজ্জাটাকে বাদ দিয়ে দ্বিধাকে বাদ দিয়ে সংকোচকে বাদ দিয়ে আপনাকে সেরিয়র জানতে হবে এটা একটা কথা যেন মাথায় থাকে এখন আপনার গ্রামের একটা আলেমের কাছে গেছে একটা মেয়ে ছেলে আর যাওয়ার পর একটা দিনের মশলা জিজ্ঞেস করবে তো মনে মনে খালি হুম মেয়ে ছেলে মানুষ ওগুলা মেয়েলি ব্যাপার মুলি সাহেবকে কেন করে কহবো স্মরণ লাগছে তো স্মরণ লাগছে বলে যদি একটা মশলা তুমি না জানো আর না জেনে তুমি যদি জীবন ধরে ভুল করো এটা নাই। এইটা লজ্জা করা যাবে না হাদিস কি বলছি আপনাকে রাসুল্লাহ বলছেন নেমাউল আনসার আনসারদের মেয়ে ছেলেগুলো কত ভালো গো আনসারদের মেয়েগুলো কত ভালো গো কেন ভালো আনসারি মেয়েদেরকে কেন নবীজি বলছেন এরা কত ভালো তো নবী তার জবাব দিয়ে বলছেন ফাইন না না ফাইনাহিনা ধর্মের বিষয়ে আনসারি বেটি ছেলেরা হায়া করে না স্মরণ করে না লজ্জা করে না তারা সামনা সামনি আমাকে জিজ্ঞেস করে আর আমার কাছ থেকে জবাব শিখে যায় এই জন্য নবীজি বলছেন এরা কত ভালো মেয়েছে ধর্মের বিষয়ে যদি কোনো জানার কথা থাকে তাহলে আপনাকে লজ্জা করা চলবে না একটি মেয়ে ছেলে রসুল্লাহ জিজ্ঞেস করছেন আল আলমারা তে গোসলুন এ আল্লাহ রসুল আমি তো শুনেছি মুখে মুখে বেটা ছেলেদের স্বপ্ন দোষ হয় আর বেটা ছেলেদের স্বপ্ন দোষ হতে গেলে তারা গোসল করে আমি জানতে চাইছি আপনার কাছে কোনো মেয়ে ছেলে যদি স্বপ্নদোষ হয় তো তাহলে মেয়ে ছেলে কেউ কি গোসল করতে হবে নাকি একটু জানতে চাই আপনার কাছে নাবি করিম সাল্লাম বলছেন আরে পাগলি বেটি ছেলে কোনো পুরুষ লোকের যদি স্বপ্নদোষ হয় এবং তার কাপড় যদি খারাপ হয়ে যেয়ে থাকে তো তাহলে ও যেমন নাপাক হয়ে যায় তখন তাকে গোসল করতে হয় তেমনি কোনো রমণী যদি রাতের বেলায় স্বপ্ন দেখে বা দিনের বেলায় স্বপ্ন দেখে আর স্বপ্ন দেখার পরে তার কাপড়ে যদি কোনো রকমের কোনো কিছু কিঞ্চিত আলামত বা পরিচয় দেখতে পাওয়া যায় যে এখানে কোনো নাপাক জিনিস লেগে আছে তাহলে সেই মেয়ে ছেলেটিকে ও গোসল করতে হবে সে নাপাক হয়ে যায় কাজে তাকে পাপ হতেই হবে রসুলের বিবিরা খালি চিমঠি করছে কাটছে আর তাকাইছে আর বলছে কথা ওগুলা কথা কিসের লেখা জিজ্ঞেস করতেছো নবীজকে এখানে এদিকে চলে চলেছো ওইটাইসো রসুল আবার পাল্টা কি বলছেন আনসারি বেটি ছেলে না কত ভালো গো এরা ধর্মের বিষয়ে সরম করে না এরা ধর্মের বিষয়ে লজ্জা করে না আর এটাই হলো ভালো কথা যদি তুমি ধর্মের বিষয়ে লজ্জা করবে তো তোমার জ্ঞানটা শূন্য হয়ে থেকে যাবে কাজে ধর্মের বিষয়ে লজ্জা করতে হবে না এবার আপনাকে কি শেখাবো হজরত আলী একটা কুশিদা কথা বলছি একটা লজ্জার কথা বলছি এ কথাটা আপনারা আমার বাপ তুল্য আর ডান দিকে মেয়ে ছেলেগুলো আছে এরা আমার মা তুল্য খারাপ সেন্সে কেউ নেবেন না তা কি ভালো করে বুঝেন পুরুষ লোকের সহবাসের কালে তার সরম গাহ দিয়ে একগুলো সাদা সাদা বিন্দু বিন্দু পানি বেরোয় একে বাংলাতে বীর্য বলা হয় আবার এ বীর্য থেকে একটু হালকা সামান্য একটু হালকা পানির মতো মতো এটা কখন বেরোয় যখন এই ধরনের কোনো আলোচনা করে এবার নিজের স্ত্রীর কাছে এক জায়গায় ঘুমিয়ে থাকে বা স্ত্রীর সঙ্গে কথোপকথন করে গল্প টল্প করে তখন আবার লিঙ্গের মাথা দিয়ে ওই রকমেরই এক জাতীয় পানি বের হয় তাকে আরবি ভাষা দেয় মাজি বলা হয় বীর্য বের হলে গোসল করতে হবে হজরত আলী রাজি আল্লাহ মনে মনে বলছেন যখন এইটা আমাদের গোপন অঙ্গ দিয়ে বেরিয়ে আসছে দেখতে তো বীর্যের মতো সাদাই লাগছে তবে ওটা হয় গাঢ় বেশি এটা এটা হলো হালকা তো মনে হয় জিনিসগুলো একই আছে অতএব এর আগে তিনি কি করলেন রাতে তো রাতে দিনে তো দিনে যখন তার সরম গা দিয়ে কি বেরিয়েছে মাঝি বেরিয়েছে মাঝি ওই হালকা পাতলা পানিটা তখন উনি গোসল করেছেন গোসল করে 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 ক্লান্তি চলে এসেছে হ্যাঁ রাতের বেলায় পেশাব করতে বসি তখন এক দুফোটা বেরিয়ে যাই অথবা পেশাব শেষ হওয়ার পরে কখনো কখনো পেশাবের শেষে এক দু ফোটা বেরিয়ে যাই এটা তো অভ্যাসে লাগাই আছে তো রোজ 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 ঠান্ডার দিনে কত করে গোসল করা যায় আর সামলাতে পারি না আর নিজেকে থামতে পারি না মশলাটা জানতে হবে কার কাছে জানব তো মশলার উত্তর দেনেওয়ালা তো একটিমাত্র লোক আছেন আমাদের সামনে বেঁচে তিনি হচ্ছেন আমাদের নবী হজরতে মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলহি ও সাল্লাম তো নাবিজি হজরত আলীরকে কেজি শ্বশুর তাহলে মশলাটা জানতে হবে কার কাছে শ্বশুরের কাছে তো যদি জামাই শ্বশুরের কাছে যাই আর যাওয়ার পরে এই মশলাটা জানতে চাই তো একটু কি মনে মনে দ্বিধা লাগে না একটু কি মনে মনে সরম লাগে না যে আমি এই গোপন কথাগুলো জানবো কার কাছে তো আমার শ্বশুরের কাছে ওরই মেয়ে আমার কাছে আছে আমি হলাম জামাই পরে পেয়েছেন কেউ নি আচ্ছা ইনশাআল্লাহ মসজিদকে গচ্ছিয়ে দেব ঠিক আছে তো এই যে মনের ভেতরে সংকোচ তৈরি হয়ে গেল তো কেন তিনি থেমে গেলেন থেমে গেলেন কয়েকটা কথা বলে মনে মনে কি হলো যদি আমি জিজ্ঞেস করে দিই আমার শ্বশুরকে হতে পারে আমার শ্বশুর আর একবার বলবে যাও তুমি কত বেহায়া তোমাকে গিয়ে একটু শরম নাই নাকি তোমাকে গিয়ে একটু লজ্জা নেয় নাকি এ কথাটা তুমি আমাকে কেন জিজ্ঞেস করতে এলে আমি যে তোমার শ্বশুর হইলাম তো কথাটা যদি রসুলের পক্ষ থেকে প্রতিবাদ হয়ে যায় তো শুনতে বড্ড খারাপ লাগবে এই পরিণামকে চিন্তা করে আর আর একবার আর একটা পরিণাম কি। ইনি সাধারণ মানুষ নন ইনি হলেন আমার শ্বশুর শ্বশুরের কাছে যাব তো ভিতরের কথা কেমন করে বলবো এটা বলতে গেলে নিজের গায়ে যেন বাঁধে তার জন্য হজরত আলী বলছেন আমাকে মশলাটা জানতেই হবে আর রসুলের কাছে আমি ব্যক্ত করব কেমন করে আমার দ্বিধাতে শঙ্কের জীবন চলে যাচ্ছে তখন কি করছেন আমার তুল মেক দাদা আমি আমার এক